Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই দেখো সকালবেলায়, তখন বাজে হলো সকাল 8:30টার মতো। আর এই দেখো রেডি হয়ে সকালবেলায় আর কি বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে বাড়ির সকলে আর কি বেরিয়ে গেছি। বাড়ির সকলে বলতে দেখতে পাচ্ছ এখানে আমার ছেলে আছে, তো এই যে শুভম আরও সব দেখতে পাচ্ছ আমার ননদরা সবাই একসাথে যাচ্ছি। আর এই যে আমাদের অটোটা চলে এসছে, এখানে আর কি 15 মিনিট আর কি ওয়েট করার পরে আর কি টোটোটা আসলো। আর এখন আমরা সবাই উঠে পড়েছি টোটোতে, স্টেশনে যাচ্ছি, রানাঘাট স্টেশনে না, গাংনাপুর স্টেশনে যাচ্ছি আর কি। সেখান থেকেই ট্রেনে উঠবো। ট্রেন পাবো নাকি জানি না, মানে অটোটা আসতে একটু লেট করে দিয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ আমার প্রত্যুষ ঘুমিয়ে গেছে। সকালবেলায় বলতে সব কিছু রেডি করেই রেখেছিলাম যে সকালবেলায় আমাদের বেরোতে হবে, সেজন্য ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে রেখেছিলাম। সকালে উঠে আমার ছেলেকে খাইয়ে ছেলেকে রেডি করে আর কি, তারপরে আমি নিজে স্নান করে আমরা রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। তারপরে ট্রেনের মধ্যে প্রায় 2-2.5 ঘন্টা পর, মানে সেরকম একটা ভিডিও ট্রেনের মধ্যে করিনি। প্রথমে ট্রেনে উঠেছি বনগাঁ নেমে, আবার ট্রেনে উঠেছি মছলন্দপুর বলে যে জায়গাটা সেখানে নেমে, তারপরে দেখো আবার অটোতে উঠেছিলাম। এখন অটো থেকে নেমে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি যেই বাড়িতে আমাদের বিয়ে আর কি, বিয়েতে যাচ্ছি আর কি, কাকার বিয়ে আছে তো সেই বাড়িতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা হলো আমার পিসির ছেলে, মানে পিসি শাশুড়ির ছেলে। তো ওর মাধ্যমিক দিয়েছে, মাধ্যমিক পরীক্ষা শেষ। আর দেখো ও বিয়ে বাড়ি মানে সবাই একসাথে, বুঝতে পারছো মানে ননদরা ভীষণ আনন্দ করেছি। আর বিয়ে হলো আজকেই, আর আমরা বিয়ের দিন সকালবেলায় মানে 11টার মধ্যে বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম। আর এতটাই রাস্তা অটো থেকে নেমে আর কি, এতটাই রাস্তা সবাইকে আমার প্রত্যুষ একটু একটু করে কোলে উঠছিল। তো 11টার মধ্যে পৌঁছে গেছিলাম। তারপরে এখন কিন্তু বিকেলবেলায় সন্ধেবেলায় যাকে বলে ওই যে গায়ে হলুদের জল স্নান করায় সেটাই হচ্ছে এখানে। আর তো বিয়েবাড়িতে এসে আর কি প্রত্যুষকে স্নান করিয়েছি, ওকে খাওয়ানোর পরে আমরা সবাই মিলে ঘুমাচ্ছিলাম বাড়িতে, মানে আমরা যতজন এসেছি ওই বাড়ি থেকে। তো সেই বিকেলের পর মানে তখন 3:30 4টে বাজে, তখন আর কি এখানে সবাই আর কি ওই যে বাজনাতে করে জল ভরতে যায় অনেকটা, মানে পুরো গ্রামটাই ঘুরে আর কি একটা পুকুর থেকে জল ভরে সেখানে আর কি স্নান করাচ্ছে। তো দেখো বিয়ে বাড়িতে বিয়ের দিন আর সেদিন আমি ভিডিও করতে পারিনি, ওই যে দেখতে পেলে স্নান করালো। তারপর রেডি হয়ে রাতের বেলায় আমরা গেছিলাম বরযাত্রী, মানে ওই কাকার বিয়েই আর কি। তো বরযাত্রী গেছিলাম, বরযাত্রী গেছি হলো রাত 10টার সময়। তো বেশি দূরে না আর কি, মেয়ের বাড়ি বেশি দূরে না। আর রাত মানে রাতে অনেকটা রাতে বিয়ে, 11টার থেকে বিয়ে আর কি, সেজন্য বরযাত্রী একটু লেট করে গেছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি আর কি। তো বিয়ের দিন আর সেরকমই কোনো ভিডিওই করতে পারিনি, আমার মাথাতেই ছিল না। আর এই জায়গাটায় খুব সুন্দর পুকুরের এই দিকটা, তাই তোমাদের ভিডিও করে দেখালাম। আর এই দেখো বউ ভাতের দিন, এটা বিয়ে চলে গেছে, তারপরের দিন বিয়ের পরের দিন আর কি যেটা থাকে আর কি, পরের দিন আর কি বউ নিয়ে আসে, তো সেদিনও আমি কোনো ভিডিও টিডিও করিনি। তারপরে দেখো এই যে বউ ভাতের দিন, সেই যে প্যান্ডেল তো করাই ছিল, এখন এই যে প্যান্ডেল সেই সকাল থেকে আরও সুন্দর করে সাজাচ্ছে। তো এই দেখো কত চেয়ার, আর এই চেয়ারগুলোর নিচে ম্যাট বিছানো, আর প্যান্ডেলের ডেকোরেটটা মানে ডেকোরেশনটা তো ভীষণ সুন্দর। আর এই যে বউ ভাতের দিন তোমাদের একটু ভিডিও শেয়ার করছি। বিয়ের দিন সত্যি কথা বলতে আমার মাথাতেই ছিল না মানে ভিডিও করতে হবে, আর ছোটো ছেলে নিয়ে না হয় না। সন্ধ্যের পর থেকে আর কি ছেলেকে আবার খাওয়া দাওয়া মানে খাওয়ানোর পরে আমি নিজে রেডি হয়েছি। অনেকটা রাতে বরযাত্রী গেছি, বরযাত্রীতে মানে মেয়ের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেই আর কি চলে এসেছিলাম। আর তারপরে দেখো এখানে আর কি আমরা যে 3 দিন এসেছি আর কি, তো আজকে হলো বরযাত্রী যাকে বলে মানে বউ ভাত ছিল, তো ওখানে আর কি খাওয়া দাওয়া হচ্ছে, রাতের খাওয়া দাওয়া। তারপরে পাশে এখানে একটা নার্সারি ছিল, মানে যেখানে কাকার বিয়েতে গেছিলাম, তো সেখানে একটা নার্সারি ছিল। এখানে শুধু কাগজ ফুল আর কি, মানে নানান কালারের, মানে সব রকম কালারের কাগজ ফুল, মানে কাগজ ফুল অনেকে দেখবে মানে বাড়ির গেটের সামনে আর কি সাজায় লাগায় আর কি, পছন্দ বেশ ভালোই লাগে কাগজ ফুল। তো এই কালারটা আমার খুব বেশ ভালো লেগেছে, পার্পেল কালারের মধ্যে আর কি, পার্পেল কালারও নয় মানে খুব সুন্দর, ক্যামেরাটাতে কীরম লাগছিল। তারপর দেখো এই কালারটা দেখো, পিঙ্কও না সাদাও না পার্পেলও না, তো কিছু কিছু কালার এখানে কাগজ ফুল আমার ভীষণ ভালো লেগেছে। আরও অনেক কালার ছিল। আর এই বিয়ের 3 দিন রাতে আমাদের একদমই ঘুম হয়নি বলতে পারো, কিন্তু ভীষণ আনন্দ করেছি, রাতে ঘুম হয়নি। তো কি হয়েছে, রাতে ঘুম এমনিতেও আমার হয় না আর কি, মানে আমার ছেলের জন্য আর কি, যত বড় হচ্ছে তত আর কি বিরক্ত ওর বেড়ে যাচ্ছে। কিন্তু ভীষণ আনন্দ করেছি, কি বলতো, রাতে ঘুম হয়নি তবুও মানে বাড়ির রান্না বান্না এইসব সংসারের কাজ যাকে বলে করা লাগেনি, সেজন্য অতটা বুঝতে পারিনি। কিন্তু এই 3টে রাত এখানে আর কি বেড়াতে এসেছি বিয়েবাড়িতে, মানে একটা রাতও ঠিকঠাক করে ঘুম হয়নি, কিন্তু কিছু মনেই হয়নি। তো বউ ভাতের দিন তোমাদের একটু ভিডিও করে আমি দেখাচ্ছি। বিয়ের দিন ওই যে বারবারই বলছি আমার মাথাতেই ছিল না, অনেকটা রাতে, তখন প্রায় 10টা বাজে বরযাত্রী গেছি, তো খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে চলে আসছি আর কি। তো এটা কিন্তু ছেলের বাড়ি মানে ওই কাকার বাড়ি, তো দেখতে পাচ্ছ বউ ভাতের দিন আর কি আমি একটা শাড়ি পরেছি, সারাদিনই লোকজন ছিল, একটা সুতির নতুন একদম নিউ নতুন আর কি শাড়ি পরেছি। আর এত সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ, ডেকোরেশনটা করেছে, পুরো দিকে লাইটিং। আর ওই যে এইটা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু খাবারের স্টল দেবে রাতের বেলায়, তো তোমাদের তো দেখাবোই, অবশ্যই দেখাবো। তো এই দেখো আমার প্রত্যুষ তো মানে ও কী বলতো বাড়িতেও যেটা করে বেড়ায়, সারাদিন উঠোন দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। আর বলে না বাচ্চা কাচ্চারা এক জায়গা থেকে মানে নিজের বাড়ি থেকে অন্য জায়গায় গেলে তাকে বিরক্ত মানে আরও বেড়ে যায়, আর ও ঠিক সেরকমই আর কি। তবে কিছু মনে হয়নি, কারণ বললামই তো বাড়ির কাজকর্ম তো করা লাগছে না, শুধু খাচ্ছি দাচ্ছি, ছেলের জন্য রান্না করে খাওয়াচ্ছি, ছেলেকে স্নান করাচ্ছি, ওকে দেখছি এই 3 দিন আর কি। তো এই করেই কেটে যাচ্ছে, তবে কিছু বুঝতে পারিনি। আর ও যে ঘরে থাকবে না, তো এদের যে পাকা ঘর বাড়ি, মানে কাকার বাড়িতে। তো ঘরের মধ্যে কিছুতেই থাকবে না, উঠোন দিয়ে বাড়িতে যা করে এখানেও তাই করছে। আর এখানে রাতের বেলাও আর কি বউ বসবে আর কি, সেই কারণে তা বউ বসার আগে দেখো আমরাই বসে নিয়ে ছবি ভিডিও করে নিচ্ছি। আর এখানে দেখো আমার ভাগ্নে দুটোও এসছে। আর প্রত্যুষের বাবা আমাদের সাথে বিয়ের দিন আসেনি, সকালবেলায় ওর কাজ ছিল, মানে ও যে কাজ করে তো সেই কাজ করে ও আর কি সন্ধেবেলায় বিকেলের দিকে বেরিয়েছে, মানে সন্ধ্যের মধ্যে চলে এসেছে বিয়ে বাড়িতে। ও আমাদের সাথে বরযাত্রী গেছিলো, আবার তারপরের দিন বাড়ি চলে গেছিলো। তার আবার বউ ভাতের দিন আর কি কাজ করে আবার বেশিক্ষণ লাগে না আসতে, 2-2.5 ঘন্টার মধ্যে চলে আসা যায়। তো একা একা আর কি আবার বউ ভাতের দিন এসেছিলো। বউ ভাতের পরের দিন আমরা সবাই মিলে, মানে ওর বাবা আমরা সবাই, আমরা জয় কজন এসেছিলাম, আমার ননদরা ঠাকুমা সবাই একসাথে বাড়ি চলে গেছিলাম। আর এই দেখো জ্যাঠাও আসছে বউ ভাতের দিন। আর বিয়ের দিন আমি লাল কালারের একটা শাড়ি পরেছিলাম, যেভাবে আর কি সবাই শাড়ি পরে, সব সামনে আর কি কুচি দিয়ে, মানে সব সময় আর কি পরে। আর বউ ভাতের দিন দেখো আমি এইভাবে শাড়ি পরিয়ে দিয়েছে আমাকে। আর এই শাড়িটা না মানে মানে ঠিক করে পরানো যায় না, তবুও আমি এই শাড়িটা নিয়ে এসেছি, আর কোনো শাড়ি নিয়ে আসিনি। ছেলের এত বড় একটা ট্রলি ব্যাগ হয়েছে, তিনজনের জন্য বেড়াতে এসেছি, মানে ছেলের জন্য আর কি, ছেলের সব কিছু নিয়ে এসেছি, হাঁড়ি কড়াই যাকে বলো, ছাঁকনি ওকে যা দিয়ে খাওয়ায়, তারপর ওর দুধের কৌটো দুটো, ফ্ল্যাক্স মানে বুঝতে পারছো, প্যাম্পাস, ওর জামা কাপড়, মানে ওর তো নিতেই হবে, আমাদের তো হয়ে যাচ্ছে দু একটা নিলে, আর ও তো ভীষণ নোংরা করে ফেলে। তারপরে এই দেখো বউ ভাতের দিন তো রাতে মনে হয় 2 ঘন্টাও ঘুমাইনি, 3টে রাতে। আর আমরা ভীষণ আনন্দ করেছি, খুব নাচ করেছি। আমিও তো সচরাচর আর কি সব সময় আর কি নাচতে পারি না, কিন্তু সেদিনকে এতটাই মজা করেছি কি বলবো। তো আমাদের এখানে কালী পুজো হয়, কালী পুজোর দিন একটু নাচ করেছি, সেদিন একটুই করেছিলাম লাস্টের দিকে। আর বউ ভাতের দিন তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমরাই নাচ করেছি। আর এখান থেকে আর কি গান করার জন্য দেখতে পাচ্ছ একটা মেয়ে গান করছে, একটু একটু আগে একটা লোক মানে একটা মানে মাঝামাঝি বয়স আর কি একজন গান করলো, তারপরে উনি নেমে গেল। তো লাস্টের দিকে দেখো ছবি টবি তোলা হয়ে গেছে, তখন আর কি বর আর বউ দেখো ডাকা হয়েছে, তো ওই যে কাকা আর কাকিমাকে তো ডাকা হয়েছে, তো ওরা একটু স্টেজে উঠেছে। আর আমরা খুবই আনন্দ করেছি, দেখতে পাচ্ছ। এই দেখো আমার ননদ, আমার ওই যে আমার পিসি শাশুড়ির মেয়ে, ছোট মেয়ে। তারপর আমার মানে আমি যতটা না নাচতাম আর কি, আর ও আমাকে ডেকে ডেকে, ওই যে দেখতে পাচ্ছ ও আমাকে ডেকে ডেকে নিয়ে আসছে, মানে ও আমাকে নাচাবেই আর কি। তো সেই নাচ করেছি, ভীষণ আনন্দ করেছি। আর খাবারের স্টল তো তোমাদের আমি মিনি ব্লগে শেয়ার করেছি, মানে কফির, তারপর কফির আর ফুচকার তো মানে বিয়ে বাড়িতে থাকেই আর কি। আর তারপরে হলো কোল্ড ড্রিঙ্কসের, ফুচকার, তারপরে পকোড়া, চিকেন পকোড়া সব কিছুই ছিল। তো সেগুলো খেয়ে আমরা রাতে সবার লাস্ট ব্যাচে আর কি খেতে বসেছি আর কি। তো অনেক রাতে, তখন 12:30 1টা বাজে। তারপরে আমার ছেলে তো মানে সন্ধেবেলায় ওকে খাইয়ে ও ঘুমিয়ে গেছিলো আর কি।
আর প্রত্যুষ কিন্তু বরযাত্রীও গেছিলো, ঘুমিয়ে ঘুমিয়ে বরযাত্রী গেছে, আবার ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি এসছে। মানে ও বরযাত্রীতে গিয়ে একবারও যে চোখ খুলে দেখেনি আর কি যে আমরা এক জায়গায় গেছি, গাড়িতে করে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে গাড়িতে করে এসছে। আর বউ ভাতের দিন সন্ধেবেলায় আর কি, সন্ধে বলতে তখন 8টার মতো বাজে, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি তখন প্রায় 8:30টার মতো বাজে আমি বেরিয়েছি। তো দেখো এত রাতে খেতে বসেছি, কালকে বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে যাব।
বন্ধুরা, বিয়ে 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 শেষ হয়ে গেল। আর এখন বাজে রাত 1টার বেশি। আর এই মাত্র ঘরে আসলাম খাওয়া দাওয়া করে, নাচা গানা খাওয়া দাওয়া ফটো ভিডিও সব কিছু করে। তো এই দেখো আমার ছেলে ঘুমাচ্ছে আর এখানে ভাগ্নে ঘুমাচ্ছে। মানে প্রত্যুষ তো বেরোয়নি ঘর থেকে আজকে, মানে সাজা আর কি আমরা বেরোনোর পরে সন্ধ্যের আগে ঘুরেছে চারিদিকে, খেলাধুলা করেছে। আর কালকে বাড়ি চলে যাবো সকালবেলায়। তো চলো, খুব আনন্দ করে কাটলাম এই 4 দিন। এখন বুঝতে পারছো বিয়ে বাড়িতে অনেকটা রাত হয়ে গেছে, কে কোথায় শোবে এখন বোঝা যাচ্ছে না। তো ভিডিওটা আশা করি ভালো লাগলো। বাই।